পাট্টার জমিতে রিসর্ট করার অভিযোগে গ্রেপ্তার করা হলো বিজেপি জলপাইগুড়ি জেলা কিষাণ মোর্চা সহ সভাপতি উত্তম রায়কে। জানা গেছে, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের অভিযোগের ভিত্তিতে গত রাতে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের ভোরের আলো থানার পুলিশ উত্তম রায়কে গ্রেপ্তার করেছে। ধৃত ব্যক্তি রাজগঞ্জ ব্লকের মিলনপল্লী এলাকার বাসিন্দা। গ্রেপ্তারের পর শুক্রবার তাকে জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হয়েছে। এদিন জলপাইগুড়ি জেলা আদালতে উত্তম রায় স্ত্রী তথা জেলা মহিলা মোর্চার সহ সভানেত্রী মায়া রানী রায় জানান,
কালকে রাত্রে দশটা নাগাদ আমার হাজব্যান্ডকে রাস্তা থেকে পুলিশ তুলে নিয়ে এসেছে। আচ্ছা, পরে রাত দশটায় রাস্তা থেকে, মানে আমরা বাড়ির থেকে আমার একটা দোকান আছে, ওখানটায় আমরা রাত্রে ঘুমাতে যাই। তো রাস্তা থেকে পুলিশ দেখি থানার পাশে আসছি, তখন আমার মানে রাস্তার পাশ দিয়ে যেতে হয়, থানার পাশ দিয়ে। ওখান থেকে হঠাৎ করে দেখি পুলিশ ওনাকে বলছে, উত্তমদা একটু আসেন, আপনার সাথে একটু কথা আছে, বলে নিয়ে গাড়িতে তুলে নিল। আর আমি পিছনে পিছনে গিয়ে বললাম, কি ব্যাপার গাড়িতে কেন তোলেন? ওই একটু কথা বলবো বলে নিয়ে দেখি একদম গাড়িটা নিয়ে শিলিগুড়ি চলে গেল। তাই আমি থানায় ঢুকে বললাম যে কি ব্যাপার, আমার হাজব্যান্ডকে কেন নিয়ে নেওয়া হলো? বলে কিছু না, একটু কথাবার্তা বলবো। তারপরে অনেকক্ষণ এক ঘন্টা বসে আছি, বসে থাকার পরে বলছে আপনার হাজব্যান্ডকে অ্যারেস্ট করা হয়েছে। কেন অ্যারেস্ট করা হলো, কোন বিষয়ে? বললো কি এখানে সরকারি জমিতে আপনারা দোকান করে আছেন, তার জন্য অ্যারেস্ট করা হলো। তা আপনারা তো কোনো কাগজপত্র বা আগে থেকে জানান দেননি। বলে কি আমাদের কোনো ওটা দেওয়ার আইন নেই, আপনি কোর্টে যায় কথা বলুন। আর কে করেছে কমপ্লেনটা? বললো কি বিএলআরও থেকে। এই বলে নিয়ে পুলিশ থেকে, পুলিশ বললো।
এটা কে বললো? পুলিশের থেকে? হ্যাঁ, আচ্ছা,
তা তারপর থেকে আর তো করার কিছু ছিল না, আমি বাড়ি চলে গেলাম। তা সকালে কোর্টে আসলাম, এসে নিয়ে কাগজপত্র যা যা ছিল আমাদের, মানে আমাদের জমিতে আমরা আজকে না প্রায় সাঁইত্রিশ আটত্রিশ বছর ধরে এখানে বসবাস করছি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ,
কষার আমার মানে এক একর জমি, তিন বিঘা জমি, এক একর জমিরই আমার পাট্টা দেওয়া আছে সেই আগে আটানব্বই সালে, সেই পাট্টাটাও আমার আছে।
হুম হুম
আমি যে দোকানটা করেছি সেখানে আমার ট্রেড লাইসেন্স আছে, আমার কমার্শিয়াল লাইন দেওয়া আছে, আর আমার কমার্শিয়াল গ্যাস, তারপরে আপনার ইসে চৌকিদারি ট্যাক্স সবই আমার করা আছে।
হুম
তাহলে আমার এটা সরকারি জমি কি করে হয়?
হুম।
তাহলে কি করে আমাকে এই এগুলো দিল? বা আমার লোনও করা আছে ব্যাংক থেকে এই জমির উপরে যে আমি দোকানটা করব। তারপরে আপনারা দেখুন গাজলডোবায় প্রতিটা এলাকায়, মানে আপনারা খতিয়ে দেখবেন যে আমাদের শিলিগুড়ির বা টিএমসি নেতাদের অনেক অনেক রিসোর্ট আছে, বিঘাকে বিঘা রিসোর্ট, কোটি কোটি টাকা ইনভেস্ট করছে। তাদের জমিগুলো তো খতিয়ে দেখা হচ্ছে না, তাদেরকে তো অ্যারেস্ট করা হচ্ছে না। আজকে আমরা বসবাস করছি, আমাদের আমাদের উপর হ্যারাসমেন্ট করছে পুলিশ কেন?
এদিকে উত্তম রায় জানিয়েছেন, বাম আমলে উনিশশো আটানব্বই সালে তাকে মিলনপল্লী এলাকায় তিন বিঘা জমির পাট্টা দেওয়া হয়েছে। জমিতে যে রিসর্ট রয়েছে তার ট্রেড লাইসেন্স আছে, এমনকি ওই জমির ভিত্তিতে ব্যাংক লোনও নেওয়া আছে। সুতরাং ওই সরকারি জমি কি করে হলো সেই প্রশ্ন তুলেছেন তিনি। আসলে তিনি বিজেপি করেন, সেই কারণে এভাবে হেনস্থা করা হচ্ছে বলে দাবি করেন তিনি।
এইটাই মূল উদ্দেশ্য। আমি যে বিজেপি করি তার কারণেই আমাকে অ্যারেস্ট করা হলো।
কি কেসে অ্যারেস্ট করা হয়েছে?
এখনও আমি সেটা পুরোপুরি পরিষ্কার যে ওই গাজলডোবা এলাকায় অনেক অনেক যারা কোটি রিসোর্ট আছে, আজ পর্যন্ত তাদের কোনো কাগজপত্র নেই এবং সেখানে সেখানে তাদের কোনো ব্যবস্থা নেই। কিন্তু আমি বিজেপি করার অপরাধে আমাকে আজকে গ্রেপ্তার করা হলো।